আসসালামু আলাইকুম কোরআনের পাখিরা, কোন মাদ্রাসার ছাত্র আপনারা?
একটু নিচে ধরো, নাকের সোজা।
কোন জায়গায় এটা? গ্রামের নাম কি?
মুখ বাইর করো, মুখ বাইর করো।
শিবটাঙ্গি। কি লিখতেছেন? মাসের নাম? ইংরাজি 12 মাসের নাম লিখতেছেন। প্রথম 2 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি। হাতের লেখা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো একদম টাইপিং করা দেখা যায়। বাহ, সবারই তো দেখি একরকম ট্রেনিং সব। এই বাবু, দেখি তোমারটা।
বানান করতে বলেন, দেখি পারে কিনা।
বানান করতে পারো? জানুয়ারি কে বলতে পারবা?
সবটি বলেন।
হ্যাঁ, বলেন তো।
সবাই বলেন তো দেখি পারে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য শুভকামনা থাকলো। সবাই ভালো করে পড়াশোনা করবেন, সবাই ইয়া করবেন যে সবাই যেন ফার্স্ট হন, ভালো মার্ক নিতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।